1971 ইন্ডিয়ার historic victory, according to Mister Narendra Modi, ইন্ডিয়ার প্রাইম মিনিস্টার। এত বড় কথা বলার সাহস পেল কোত্থেকে? বড় রাষ্ট্র, এই জন্যই বলতে পারছে, নাকি আমাদের দুর্বলতা? আমাদের দুর্বলতা তো অবশ্যই আছে। শুধুমাত্র ইন্ডিয়াকে বাঁচানোর জন্য গতকালকে আমরা বিডিআর এর হত্যাকাণ্ডের কমিশন গঠন করতে পাশ থেকে সরে আসলাম। আমাদের পলায়নকৃত স্বৈরাচারী প্রধানমন্ত্রী এখন তাদের দেশে বসবাস করে। আমরা এত ধরনের অপকর্ম ইন্ডিয়া করার পরেও তাদের সাথে সম্পর্ক ঠিক করার জন্য ইলিশ মাছ পাঠাই। এরপর মিথ্যাচার তো করেই যাচ্ছে। আমরাও তার অংশে কিছু যে এই সরকার বলছে না তা না, বলে যাচ্ছে। কিন্তু সম্পর্ক ঠিক করার আগে আমাদের তরফ থেকে যদি বলা হতো যে এই স্বৈরাচারী শেখ হাসিনাকে ফেরত দাও, তারপরে ইলিশ দিব, ওইটা হয়তোবা আমাদের শক্তিটা কিছুটা প্রদর্শিত হতো। আসলে বোঝা যাচ্ছে না কে কোথায় আটকে আছে। শেখ হাসিনাকে ওখানে রাখার পরেও ওই দেশের বিভিন্ন মানুষ এসে আমাদের প্রধান উপদেষ্টার সাথে মিটিং করে, আবার সে নাকি আর্মি চিফের সাথেও মিটিং করে আড়ালে বসে, এবং ওইটা নিয়ে তাকে প্রশ্নও করা হচ্ছে না। জাস্ট বিভিন্ন পত্রপত্রিকায় দেখছি 1 ঘন্টার জন্য তিনি উধাও। তো আমার দেশে বসে যদি এই ধরনের কাজ করতে পারে, তো মোদি ইন্ডিয়ায় বসে ওই ধরনের কথা তো লিখতেই পারবে। এবং বিডিআর হত্যাকাণ্ডের জন্য যেই জিনিস করা হচ্ছে না, শুধুমাত্র ইন্ডিয়াকে সেভ করার জন্য। তো ও আজকে বলেছে এই ভিক্টরি তাদের, কালকে বলবে এই দেশ আমাদের। যদিও আমাদের ইন্টারিম গভর্নমেন্ট মাঝখানে একটা স্টেপে আমরা খুব আশাবাদী হয়ে গিয়েছিলাম, বলেছিল যে ছাত্রলীগ নিষিদ্ধ এবং আওয়ামী লীগ নিষিদ্ধ করার প্রসেসেও তারা যাচ্ছিল। তাতে আবার দেখা গেল বাধা হয়ে দাঁড়ালেন হচ্ছে আমাদের বড় বড় রাজনৈতিক দল। আসলে কে কার মদতপুষ্ট, এটাই এখন জাতির সামনে বড় কোয়েশ্চেন। আমার তো কোয়েশ্চেনই, বিএনপি এবং জামাত কিভাবে নিজেদের অবস্থান থেকে সরে গেল আওয়ামী লীগ ব্যান্ডের বিষয়ে? কেন তারা সরে গেল? কেন কারেন্ট গভর্নমেন্ট বিডিআর হত্যার থেকে কোনো কমিশন করবে না? তাইলে আসলে কি সবাই ইন্ডিয়ার মদতপুষ্ট? তো ওরা তো গতকাল বলেছে ওই ভিক্টরি তাদের, সরি আজকে বলেছে, কালকে বলবে এই দেশ তাদের।
আমরা কি ওইদিকেই যাচ্ছি? এর জবাব দিবে কে? মোদি শেখ হাসিনাকে পালতেছে, তাদের সাথে কোনো সম্পর্ক স্ট্যাবলিশ করার আগে কেন আমরা একটা কথাই বলি নাই? শেখ হাসিনাকে ফেরত দেওয়ার আগে কোনো কথাবার্তা নাই, কোনো কূটনৈতিক আলাপ নাই, কিচ্ছু নাই, কেন বলতে পারি নাই? আসলে আমরা কোন দিকে যাচ্ছি? অনেক ছাত্রদের ভিতরেও নেতারা এখন এটার চরম প্রতিবাদ করেছে, কিন্তু গতকালকের বিডিআর হত্যার ব্যাপারে তাদের প্রতিবাদ নাই কেন? কে কার মদতপুষ্ট? কোয়েশ্চেন আমার আছে, আমি শিওর আপনাদের অনেকের ভিতরে কোয়েশ্চেন আছে। আমার মনে হয় আমাদের সবার সরব হওয়া উচিত এখন। আজকে ডক্টর মোহাম্মদ ইউনূসের ইলেকশনের কথা বললেন, কিন্তু বিডিআরটা নিয়ে কিন্তু আমি আসলেই চিন্তিত, এটা কেন হলো না? কাকে সেভ করছি আমরা? ডক্টর মোহাম্মদ ইউনূসের লিডারশিপে আমরা কাকে সেভ করার জন্য এজেন্ডা নিয়েছি? আর যদি তারা মনে করেন যে বিডিআর হত্যাকাণ্ড পলিটিক্যাল গভর্নমেন্টরাই করবে, তাহলে সংস্কারের আপনাদের দরকার নাই। You step down. Political গভর্নমেন্টকে ডিসেম্বর পর্যন্ত আর আটকে রাখেন না, আগামী 2-3 মাসে ইলেকশন দিয়ে পলিটিক্যাল গভর্নমেন্টের হাতেই দিয়ে দেন বাংলাদেশকে, যদি আপনারা মনে করেন আপনাদের ওই সাহসটা নাই। ইন্ডিয়া এত বড় কথা বলতে পারলো কেন? কালকে যে বলবে না বাংলাদেশটা তাদের, এটার গ্যারান্টি আপনারা কিভাবে দিবেন? আমি জানতে চাই, আমার মনে হয় আমার মতো অনেকেই জানতে চায়। আসসালামু আলাইকুম।